Our hearts beat
তো আমি খালি গায়ে আছি, খালি গায়ে আছি বলে আর জনিকে স্নান করানোটা দেখাইনি। জনিকে এসেই আগে স্নান করিয়ে দিয়েছি।
we rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
ইন্ট্রোটা অনেক পরেই দিচ্ছি, অনেকটা দেরি করে দিচ্ছি, কারণ বাড়ি ঢুকেছি অনেকক্ষণ আগেই, দেখতে পেয়েছি সকাল সকাল। তখন বাজে নটা বোধ হয়, I think সাড়ে আটটা নটা তো বাজে। জনিকে স্নান করলাম, আমি স্নান করলাম, বর্ষা স্নান করলো, মেয়ে স্নান করলো, দিয়ে এখন হচ্ছে ঘড়ির কাঁটা বলছে এগারোটা, এগারোটা দশ। তো যাই হোক, hello M S creator, welcome back to my channel. নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। তো আজকে সারাদিন আজকে ঝিমুনো ঝিমুনো ব্যাপারটা থাকবে, প্রচণ্ড টায়ার্ড, এতক্ষণ জার্নি করা। তো ব্রেকফাস্ট বা লাঞ্চ দুটোই একসঙ্গেই বলতে পারো, ব্রেকফাস্ট কাম লাঞ্চ একসঙ্গেই এটা করে খেয়ে এখন শুয়ে পড়বো, একটুখানি ঘুমাবো। কালকের ভিডিও এডিট, টাইটেল, থাম্বনেল কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। তো সেইগুলো কখন করব কি করব কিচ্ছু জানি না। তবে আজকে মনে হয় ভিডিও পোস্ট করতে দেরি হতে পারে। এতক্ষণে তোমরা হয়তো ভিডিও পেয়ে গেছো, কিন্তু কখন পেয়েছো তা আমি এখনও অবধি নিজেও জানি না, ঠিক আছে। তো আজকে তো মঙ্গলবার, কালকে সোমবার গেছে। জনি এখন রেস্ট নিচ্ছে, জনিও শুয়ে ওই ঘুমাচ্ছে, ঠিক আছে। জনিও খেয়ে নেবে সিদ্ধ ভাত। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। তো চলো দিন শুরু করলাম। আজকে জানি ব্লগিংটা খুব বেশি বড় করতে পারবো কিনা সন্দেহ আছে, এমনি আমার ব্লগিং চোদ্দো মিনিট হয়, আগে থেকেই তো মানে পারবো না, হবে না, এরম জিনিসটা ব্যাপারটা থেকে যায়। তো যাই হোক, সেটা পরের কথা, নাকি সেটাই আগের কথা, তো বাদ দাও। যতটুকু পারছি কভার করার চেষ্টা করছি। তবে তার আগে করবো হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করে তারপরে একটু শোবো, ঠিক আছে। এমন ঘুম দিয়েছি ওই তখন এগারোটা থেকে একদম ডাইরেক্ট দুটো চল্লিশ, কোনো কিছু টের পাইনি। তো আজকে লাঞ্চে আতপ চালের ভাত, আজকে মানে অষ্টমী, কিন্তু সকালবেলা তো আমি ডিম খেয়ে নিয়েছি। যাই হোক, এই বাড়িতে মানে আমি সেই মানে আমি তো এইগুলো মানি না, মানে আমি খালি সোমবারটা এখন আপাতত মানছি, বাকি এই সমস্ত ওই পুজো পুজো ওইগুলো তো আর মানছি না। তো যাই হোক, আজকে অষ্টমী, ওই বাড়িতে নিরামিষ হয়েছে।
তো নিরামিষ খেলাম। আর সকালবেলা তো আজকে আমি ডিম খেয়েই নিয়েছি, ঘুমে তাকাতে পারছি না, মানে এখনও মনে হচ্ছে প্রচণ্ড ঘুম চোখে। সারা রাতের জার্নির পিঠ মিট ব্যথা, সারা রাতের জার্নির থেকে বড় কথা কালকে সকাল দশটা থেকে আমরা পেরিয়েছি কোথায়, দশটা থেকে গাড়ি চলছে, তারপরে মিট আপ, তারপরে ওখান থেকে আবার এই প্রিয়াদের বাড়ি, তারপরে আসা জার্নি। তো এত জার্নি শরীর শরীর কেমন কেমন লাগছে, ঠিক আছে। তো কালকে ভিডিও এখন এডিট হয়নি, আমি এক্ষুনি একটা কমিউনিটি পোস্ট দিচ্ছি, আজকে ভিডিও আসতে একটু দেরি হবে মোটামুটি, দেখি কখন টাইমটা দিই। মেয়ে চারটে থেকে নাচের স্কুল, আজকে নাচের স্কুল যেতেই হবে, আর কালকে থেকে নর্মাল স্কুল চলে যাবে। চারটের সময় নাচের স্কুল যেতেই হবে এই কারণে, ওর যে সামনে নাচের প্রোগ্রাম তার ড্রেস মাপ হবে, তো ড্রেসগুলো বানাতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। তো চলো আপাতত ভিডিও এডিট কিছুটা করি, আবার কিছুটা পরে করছি, ঠিক আছে। চলো, প্রচণ্ড গরম। তো এই রেডি, যাচ্ছি কোথায়, মেয়েকে নাচের স্কুল দিতে। চারটের কাছাকাছি বাজে, আমাদের এখানে টেম্পারেচার আজকে পঁয়ত্রিশ, ছত্রিশ, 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 সাঁইত্রিশ। বাহ, বাইকটা অনেকদিন পর স্টার্ট দেবো, প্রায় ছয় সাত দিন পর। ভালো লাগছে, বাইক না চালালে না আমার কেমন কেমন লাগে। চলো, হ্যাঁ রাস্তায় আয়। তো মেয়েকে নাচের স্কুল দিয়ে আসলাম, নাচের স্কুল দিয়ে জনিকে যেহেতু সকাল সকাল স্নান করিয়ে দিয়েছি, তো গা ব্রাশ করা হয়নি, তো সেই ব্রাশটা করিয়ে দিয়ে তারপরে জনিকে এসি ঘরের মধ্যে ঢুকিয়ে দেবো। প্রচণ্ড গরম, আর একটা টেম্পারেচার থেকে এই টেম্পারেচারে হট করে অ্যাডজাস্ট হওয়া আমাদেরই কষ্ট হচ্ছে, তোর ওর কী কষ্ট হচ্ছে, কারণ কুচবিহারের টেম্পারেচার অনেক কম, যেটা এখানে অনেক বেশি, শুধু বেশি নয় অনেকটাই বেশি, ওরও অ্যাডজাস্ট করতে সমস্যা হবে। তাই প্রথম প্রথম একটুখানি ওই এসির ওয়েদারের সঙ্গে এখানকার নর্মাল ওয়েদারের সঙ্গে একটু অ্যাডজাস্ট হয়ে গেলে তারপরে আমরা ইয়ে করবো।
জনির গা আশ্রে দিয়ে ভিডিও কিছুটা এডিট করে, আর এখন পাঁচটা বেজে গেছে, মেয়েকে যাচ্ছে আনতে। ভিডিওটা অনেকটা এডিট হয়ে গেছে, পনেরো মিনিটের না ওই চোদ্দো পনেরো মিনিটের এডিট হয়েছে, আঠেরো মিনিটের ভিডিও হয়েছে মনে হয় দেখলাম। তো এসে আবার এডিট করছি, তবে তার আগে যাই মেয়েকে নিয়ে আসি, যেহেতু টাইম হয়ে গেছে। মেয়ের আজকে দিদিমণি আসবে পড়াতে, তারপরে বাড়িতে এসে আবার ভিডিও এডিট করছি। ফোনটা ঢুকছে না পকেটে। যাই হোক চলো মেয়েকে ঝপ করে নিয়ে আসি। তো মেয়ের স্কুল এখনও ছুটি হয়নি, মানে মেয়ের নাচের স্কুল এখনও ছুটি হয়নি। টেম্পারেচার এখন পাঁচটা তেরো, ছত্রিশ ডিগ্রি। তাও এটা আমার বাড়ির থেকে দুই চার কিলোমিটার দূরে, তার মানে আমাদের এখানে এখন টেম্পারেচার থার্টি এইট, ছত্রিশ হলে ওখানে দু তিন ডিগ্রি বেশি, থার্টি এইট থেকে থার্টি নাইন। যাই হোক চলো, মেয়েরা ছুটি হলে মেয়েকে নিয়ে বাড়ি যাই, একটু ওয়েট করি, ঠিক আছে। ফিতে দিয়ে ফিতে দিয়ে মাপ নেয়নি, ফিতে দিয়ে মাপ নেয়নি,
হ্যাঁ, কি যেন একটা এমন লম্বা, ও কি যেন একটা লম্বা লম্বা।
স্কেল পর পর জুতো পর জুতো পর বেরিয়ে যাচ্ছে। তো মেয়ের নাচের স্কুল ছুটি হলো, আর এদিকে ভিডিও আমার এক্সপোর্ট চলছে সিক্সটি এইট। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, দাঁড়া দাঁড়া আমি খুলি খুলি দাঁড়া।
আজকে জানো না চাইনি।
নাচাইনি, কী করেছি তোরা? চুপচাপ বসেছিলিস?
হুম, চুপচাপ বসে থাকতে বলেছিল।
ওই ড্রেসের স্কেল দিয়ে ড্রেসের মাপ নিল তো
হুম, কি একটা নরম নরম, এই যে এমন লম্বা।
ফিতে।
হুম।
ভিডিও এক্সপোর্ট হয়ে গেছে। এক্সপোর্ট করার আগে একটুখানি লস্যি খেয়ে নিই, লস্যি খেয়ে তারপরে এডিট করতে বসি, মানে আপলোড করি ফাইলটাকে ওই ফোন থেকে, মানে এই সরি এই ফোন থেকে ওই ফোনে ট্রান্সফার করব, করার পর তারপরে যথারীতি টাইটেল থাম্বনেল যা হয়, ঠিক আছে। জনিও খাচ্ছে, গরমের মধ্যে না পেরে উঠছি না, খুব কষ্ট, এখানে বিরাট গরম। আর ওখান থেকে ওই টেম্পারেচারে ছিলাম তো, হট করে আবার এই টেম্পারেচারে চলে এসেছি, আবার এখান থেকে এই গরম টেম্পারেচার থেকে ওই টেম্পারেচারে গেছি, এর মধ্যে ঠান্ডা সর্দি লাগবেই মনে হচ্ছে। চলো খেয়ে নিই। এইটুকু কেন?
আমি তোমার মতো এত লস্যি ভালোবাসি না। মেয়েও খেলো না, মেয়ে ফুটি খেলো।
ওই মেয়েরটা খুব উপকারী জিনিস।
আমার ভালো লাগে না খুব একটা।
ঘরের একটা লাইট লাইট নেভানো আছে, তাই হয়তো মুখটা অন্ধকার অন্ধকার লাগছে। যাই হোক, দুটো লাইট চলে গেল। তো যাই হোক, এখন চা নিয়ে বসছি, চা খাচ্ছি। ভিডিওটা জাস্ট এই ফোন থেকে এই ফোনে নিলাম, আপলোড প্রসেস কমপ্লিট হলো। এবার টাইটেল আর থাম্বনেল, এই দুটো টাইটেল ভাবতে একটু সময় লাগে, থাম্বনেল করতেও, থাম্বনেল তো জাস্ট নর্মাল করে দিই, মানে ওই ধরে ধরে থাম্বনেল আর করি না। তখন খাবো হচ্ছে চা, চা খেয়ে আর ওদিকে মেয়ের দিদিমণি আসবে, মেয়ের ম্যাডাম আসবে। বাজে হচ্ছে এখন সাড়ে ছটা, ওখানে ঘুমাচ্ছে। জনিরও প্রচণ্ড ধকল গেছে। জনি আজকের দিনটাও ওরকম করে ঝিমোবে, কালকে হয়তো ঠিক হবে, আমাদের মতোই ঝিমোবে। অ্যাকচুয়ালি জার্নিটা এতটা কষ্টের, মানে চোদ্দোটা ঘন্টা টানা বাইক, মানে ফোর হুইলারে, বাইক বলছি ফোর হুইলারে, তাহলে মানে বাইকে যদি হয় তাহলে কতটা কষ্টটা হবে ভাবো একবার, ঠিক আছে? চোদ্দোটা ঘন্টা। যাই হোক, চলো চা খাই, খেয়ে আরেকবার স্নান যখন করবো করে না আবার তার মাঝেও আসতে পারি, ঠিক আছে? চলো পরে দেখা হচ্ছে। এক ছাতু এক প্যাকেট, ছাতু এক প্যাকেট। আচ্ছা,
এই ঠোঙা কটা?
ঠোঙায় একটা দিয়ে দাও আর দুটো আমার হাতে দিয়ে দাও। লাড্ডু সাত দিন পর খাবো। বন্ধুরা এই এখন স্নান করলাম, বাজে হচ্ছে দশটা চল্লিশ। আর ডিনার করবো এখনই। সারা সন্ধ্যায় আজকে তোমাদেরকে তোমাদের সঙ্গে কথা হয়নি, দেখা হয়নি। সন্ধ্যাবেলায় আমি গেছিলাম আমার এক বন্ধুর বাড়িতে। বন্ধুর বাড়িতে গিয়ে মুড়ি টুড়ি চাটা খেলাম, তারপরে আর একটা বন্ধু আসলো, ওই বাড়ির মোড়ের মধ্যে অনেকক্ষণ গল্পগুজব করলাম। তারপরে এখন এই স্নান করলাম। তো স্নান করে এখন ফ্রেশ হলাম একটু। আর এখন করবো হচ্ছে ডিনার। ডিনারে কী আছে না আছে দেখাচ্ছি। ডিনার মনে হয় বর্ষা মনে হয় কিছু করেছে বোধ হয়, রান্না বান্না কিছু একটা হবে হয়তো মেবি। আর এদিকে প্রত্যেক দিন যেমন ব্লগিংয়ে দেখা দাও, এখনও দেখায় এয়ার ফিল্টার। এয়ার ফিল্টার লাইটটা অফ করা হয়েছিল মনে হয়, দাঁড়াও তো ঠিকঠাক করে দিই। হ্যাঁ ঠিক হয়ে গেল। আর ওদিকে খাচ্ছে হচ্ছে মেয়ে আপাতত খাবার, তারপরে এখন আমরা খেতে বসবো। আর জনি তো সকাল থেকেই ছাড়া, জনিকে নিয়ে এখনও বেরোনো হয়নি, বেরোবো। ডাইপার পরানো আছে তাই আর রিস্ক চাপ নিচ্ছিল না। জনি এসি ঘরে রয়েছে আজকে দুপুর থেকেই, যেহেতু টেম্পারেচারের আপ ডাউনের একটা ব্যাপার থাকে, তো ওই জন্যই ওকে একটা একটা নর্মাল টেম্পারেচার যেটা এসির হয় সেরকম চব্বিশ পঁচিশ সামথিং সেরকম কিছু। তো যাই হোক চলো খেয়ে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। আজকের ব্লগটা মনে হয় ছোটোই হবে অন্যান্য দিনের থেকে, চোদ্দো মিনিটের থেকেও মনে হয় যে কম হবে, কারণ আজকে সকাল থেকে এগারোটা থেকে দুটো চল্লিশ ঘুমিয়েছি। চলো পরে আসছি, মানে সকাল এগারোটা থেকে দুপুর দুটো চল্লিশ।
ভিডিও মার্চ করতে গিয়ে দেখি যে চোদ্দো মিনিট হয়ে গেছে। এখন কতক্ষণ মানে কতটা কাটাকাটি পড়বে তা আমি জানি না। ডিনারে দেখতে পেলে ভাত ডাল অমলেট। জনিকে জনিকে এইমাত্র বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে এসে ডাইপারটা চেঞ্জ করে দিলাম। কালকে থেকে যথারীতি আবার নর্মাল যেমন জনির ডাইপার পরাতাম রাত্রে শুধু সেইটুকুই। আর যদিও বা পরাই দুপুরবেলা চেষ্টা করবো এসি ঘরে ঢুকিয়ে দিতে ডাইপার পরিয়ে, ঠিক আছে। জনি এক রাউন্ড ভাত খেয়ে নিয়েছে, রাউন্ড আর একবার দেওয়া হয়েছে টক দই দিয়ে ভাত। এদিকে বিছানা রেডি, এ এখনও ঘুমায়নি। ঘুমাবি কখন? কখন?
আসবে। ওই যে লাইট জ্বালাবো, তারপর ওই যে ওই লাইটটা।
ও আচ্ছা, এই প্রজেক্টার, তো এটা জ্বালিয়ে আজকে ঘুমাবো। এটাতে চাঁদ মাত দেখা যায়। এটা অ্যাকচুয়ালি আমি অর্ডার করতে বলেছি, মানে অর্ডার করতে বলেছি, আমিই খুঁজে পেয়েছিলাম, তারপরে ও অর্ডার করেছে। তো যাই হোক চলো, রাত্রিকাল আগত, কারণ বাজে হচ্ছে এগারোটা ষোলো। ভিডিওটা এখানেই শেষ করব। আজকে অন্যান্য দিনের থেকে ছোটোই হলো, যদিও বা আমি আমার অ্যাভারেজ ভিউ ভিডিও এরম রেঞ্জেই যাই, চোদ্দো মিনিট, তোমরা ভালো করেই জানো সেটা, থেকে আর বাড়াতে পারি না। তো চলো ফ্রিজের থেকে একটা জল বের করি, কিন্তু ফ্রিজের ঠান্ডা জল ঠান্ডা হচ্ছে না কেন জানি না। যাই হোক চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো। এখনকার মতো টাটা। বাবা তোর বাটিতে জল আছে তো? আচ্ছা। ভিডিওটা ব্লগটা শেষ করে দিয়েছিলাম। এত সুন্দর এক্সপিরিয়েন্সটা তোমাদের সঙ্গে না শেয়ার করলেই নয়। এটা কি ভাবছো রিয়েল চাঁদ? না না, ফলস চাঁদ, কৃত্রিম বানানো। তার মাঝে মাঝে তারা, সাথে ঝিঝিপুকির আওয়াজ। ঝিঝিপুকি বলছি, ঝিঝি পোকা।
পুকি জিজি পুকি।
ঠিক আছে, একবার দেখো, আমি একটু মুখটা বন্ধ করি, তোমরা দেখো। আর ব্লগটা এখানেই শেষ করে দিলাম এবার ফাইনালি, ঠিক আছে। সঙ্গে জনির পায়ে নোকের আওয়াজও পাচ্ছ, ওটা বাদ দাও।
হ্যাঁ জনি,
তারাটা যদি স্টিল থাকতো ভালো লাগতো, এমনি তারাটা স্টিল করা যায় না।
স্টিল করা যাবে তো? হুম, যাবে, সব যাবে।
আমি দেখেছি চেক করে, ওটা জানো। এবার একটা অরোরা দাও, রেডটা চাপ দাও, রেড আর আর দেখো লেখা রয়েছে রিমোটে, আর আর। এটা ভালো লাগছে না, দেখা যাচ্ছে না পাখাটা। রেডটাকে বন্ধ করে তাহলে ঠিক হয়ে যাবে, পাখাটার জন্য ভালো লাগছে না। তো চলো চাঁদ দেখতে দেখতে ঘুমাই, ঠিক আছে? এটাই বেশি ভালো লাগছে। অরোরাগুলো ভালো লাগতো যদি পাখাটাতে যদি না থাকতো, তবে এইটাতে বেশি ভালো লাগছে, পাখা আর বিট, বাকি ভালোই লাগছে এইগুলো।
পাখার বিট।
প্রজেক্টার এটা অ্যামাজন থেকে না ফ্লিপকার্ট থেকে নেওয়া হয় না, অ্যামাজন থেকে নেওয়া হয়েছে, সরি। এসব ইউনিক জিনিস অ্যামাজনেই পাওয়া যায় বেশি,
ফ্লিপকার্টও ছিল।
ফ্লিপকার্টে থেকে অ্যামাজন বেস্ট। চলো গুড নাইট সবাই।